আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যে সকল সম্মানিত ভিউয়ার্স ভিডিওটা দর্শনা ইঞ্জিনিয়ারিং ভিডিওগুলো প্রতিনিয়ত ফলো করেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের আধুনিক কৃষি মেশিনারি দেখিয়ে থাকে। ঠিক তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের দেখাতে চলেছি
ডিজিটাল চায়না আখ মাড়াই মেশিন। এই মেশিনটি দিয়ে আপনারা আখ বা গ্যান্ডারি মাড়াই করতে পারবেন। যারা বেকার রয়েছেন, যার দিন 2 থেকে 3 হাজার টাকা অল্প পুঁজি খাইটে ব্যবসা করতে পারবেন।
বাজার ঘাটে এবং রাস্তার পাশে দাঁড়িয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। এই ব্যবসায় আপনারা অল্প পুঁজিতে দিন 3 থেকে 4 হাজার টাকা লাভ করতে পারবেন। এই ডিজিটাল চায়না আখ মাড়াই মেশিনটি একবারে আপনার আখ বা গ্যান্ডারে যাই দেবেন একবারেই ফিনিশিং হয়ে যাবে।
এই মেশিনটি আপনার নেট সিস্টেম, যা রসটা খুব পরিষ্কার আসবে, একবারই ফিনিশিং হবে। তাই যাদের ভালো মানের ব্যবসা করতে ইচ্ছুক তারা এই মেশিনটি নিতে পারেন।
আর যাদের নেওয়ার ইচ্ছুক তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া কেউ যদি আমাদের সরাসরি লোকেশনে আসেন, আমাদের লোকেশন হলো
চুয়াডাঙ্গা জেলা দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে আমাদের হেড অফিস। আপনারা সরাসরি এই ঠিকানায় আসতে পারেন।
আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো নতুন একটা ভিডিও নিয়ে। সবারই শরীর সুস্থ কামনা করে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।